এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা কিন্তু অনেক ডিমান্ড, আপনাদের ডিমান্ডের জন্য আনছি। এই প্রোডাক্টের কোয়ালিটি ফার্স্টে দেখেন, এটা হচ্ছে সোয়েট লেদার, ঠিক আছে, সোয়েট লেদার। আর হচ্ছে ইনসোলটা দেখেন, সরি আউটসোলটা দেখেন ব্লু কালারের, আর হচ্ছে এই সোলটা কিন্তু হোয়াইট কালার, এটার সাথে পুরা শিলি করা আছে। আর ফিনিশিং দেখেন কতটা জোস। অ্যাকচুয়ালি ভালো গ্রেডের যে স্নিকার্সগুলো আছে ওগুলো কিন্তু ফিনিশিং এইভাবে ভালো থাকে, আর যেগুলো নর্মাল স্নিকার্স ওগুলো কিন্তু ফিনিশিং এতটা ভালো থাকে না। আপনারা যারা স্নিকার্স রেগুলার পরেন তারা কিন্তু জানেন। আর এটা কিন্তু এয়ারফোর্সের টিফানি, এটা কিন্তু OEM গ্রেডটা, ঠিক আছে, এটা কিন্তু লেদার, এটা কিন্তু লেদার। আর হচ্ছে 1:1 গ্রেডটা আমাদের কাছে আছে আমাদের পেজে, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। দেখেন মেটাল দেওয়া আছে পিছনে দেখেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার হচ্ছে এই গ্রেডটা স্নিকার্স কিন্তু সবসময় 3800 টাকা 3500 টাকার সেল হয়। আর এটার থেকে আরেকটা যে লো কোয়ালিটি যেটা আছে এটা অনেক জায়গায় 3000 টাকা সেল হয়, বাট ওইটা আর এটা কিন্তু সেম না, ওইটা কিন্তু নর্মাল বাজার হচ্ছে, এটা কিন্তু অনেক ভালো স্নিকার্স, ঠিক আছে।